জগন্নাথের বিদেশি ভক্ত, হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনেছেন। ব্রিটিশ টাইমে অনেকে যারা যারা জগন্নাথ পুরীতে সুবেদার হিসেবে অর্থাৎ সেবা করার জন্য এসেছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন লর্ড কার্জন, এবং তিনি জগন্নাথের প্রেমে পড়ে যান। শুধু কিরকম ভাবে প্রেমে পড়েন, তিনি সেবা করতে চান। পুরীতে তার আগে অবধি, তিনি আসার আগে অবধি যা রাজস্ব আসতো সব চলে যেত ব্রিটিশ সরকারের কাছে। তিনি আসার পর প্রথম মাসে রাজস্বের 25% আসে জগন্নাথ মন্দিরের উন্নতির জন্য। তারপরের মাসে কিছু একটা এমন হয় 50% চলে আসে জগন্নাথ মন্দিরে, এবং পরবর্তী পর্যায়ে তিনি আর কিছু ধরে রাখতে পারেননি। যা রাজস্ব আসতো এই তীর্থযাত্রীদের কাছ থেকে তিনি সম্পূর্ণরূপে জগন্নাথকে দিয়ে দিয়েছিলেন। এবং শুধু তাই নয়, জগন্নাথের রথের যা বস্ত্র লাগতো সবকিছু তিনি নিজের তরফ থেকে, ব্রিটিশ সরকারের তরফ থেকে জগন্নাথের জন্য উৎসর্গ করতেন, অর্থাৎ তাকে নিবেদন করতেন। সেজন্য ভগবান হচ্ছেন জগন্নাথ, এবং তিনি সবাইকে আনন্দ দান করেন যে যেভাবে তার সঙ্গে প্রেমের আদান প্রদান করেন। জগন্নাথ স্বামী কি জয়।